নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে খুব একটা মুখরোচক খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে আমার রেসিপি হলো আলু ভুজিয়া। তো একদম দোকানের মতন আলু ভুজিয়া, যেরকম আমরা কিনে খাই দোকান থেকে প্যাকেট ভুজিয়া, মশলা ভুজিয়া। তো এই ঘরেতে এই আলু ভুজিয়াটা কিভাবে বানানো যায় তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। খুব সহজভাবে কিন্তু আলু ভুজিয়াটা একদম কম উপকরণ দিয়ে আর খুব সুস্বাদু হয় এই আলু ভুজিয়াটা ঘরে বানিয়ে খেলে। চায়ের সঙ্গে তো বিকালবেলা খুবই সুন্দর লাগবে একটু যদি এরম ভুজিয়া থাকে, যখন তখন একটু মন চাইবে এরম আলু ভুজিয়া তোমরা ঘরে যদি বানিয়ে রাখো, খেলে কিন্তু খুব ভালো লাগবে চায়ের সঙ্গে, যে কোনো একটু কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে। লোকজনও আসলে বাড়িতে যদি অতিথি গেস্ট আসে তাদেরকেও যদি এরকম দাও, তারাও খেয়ে খুব প্রশংসা করবে। তো চলো দেখা যাক এই আলু ভুজিয়াটা কিভাবে আমি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখানটা দেখো তিনটা আলু বয়েল করে আগে থাকতে রেখে দিয়েছিলাম, 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। নিয়ে এবারে বের করে ছাড়িয়ে নিচ্ছি। আলুটা সদ্য করবে না, আলু জল ছাড়ে ফ্রিজে রেখে করলে আলুটা যত ঠান্ডা হবে ততই ভালো। তারপরে এখানটা একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আলুগুলোকে এরমভাবে গ্রেট করে নেবো, ভালো করে গ্রেট করে নেবো যাতে না দানা দানা থাকে। এখানটা দেখো গ্রেটার দিয়ে করার পরেও আমি কিন্তু ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি যাতে না দানা দানা থাকে, একদম স্মুথ হয়ে যায়। যেহেতু এটা একদম মিহিন করে করতে হবে, তো এটাকে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিলাম। নিয়ে এবার এখানটা এটাকে সাইড করে রেখে দেবো। রেখে দিয়ে দেখো একটা থালা নিয়েছি, একটা বড় চালনি। এবার যে সব উপকরণগুলো লাগবে আমি চেলে নেবো। এক বাটি বেসন নিয়েছি, তো এই এক বাটি বেসনকে আমি ভালো করে চেলে নেবো যাতে না দানা দানা হয়ে থাকে, ডালা পাকিয়ে থাকলে ভেঙে যায়। তো এইভাবে আমি ভালো করে বেসনগুলোকে চেলে নিচ্ছি। তো দেখো এখানটা বেসনগুলো চালা হয়ে গেছে। এবার কিছু শুকনো উপকরণ মশলা নিচ্ছি, লঙ্কা গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, গোলমরিচ, হলুদ, আমচুর পাউডার আর বিট নুন। এখানটা বিট নুনটা দিলে কিন্তু খুব টেস্ট হয়। আর দিয়ে দেবো অল্প একটুখানি হিং। তো এখানটা হিংটাও দিয়ে দিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ দিয়ে একসঙ্গে ভালো করে চেলে নিচ্ছি। এরমভাবে নিলে কিন্তু কোনো কিছু মশলা গোটা গোটা যদি থাকে সব কিছু ইয়ে হয়ে যাবে, মিশে যাবে। তো এইভাবেই চেলে তোমরা করবে। তো বন্ধুরা এখানটা সবকিছু চালা হয়ে গেছে। আর একটা তোমাদেরও কি বলে দিচ্ছি, তোমাদের কাছে যদি চাট মশলা থাকে এটা দিতে পারো, আমার কাছে ছিল না বলে আমি আমচুর পাউডার দিচ্ছি। তারপরে সবকিছু উপকরণকে একসঙ্গে বেসনের সঙ্গে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এবারে যে আলুটাকে ম্যাশ করে রেখে দিয়েছিলাম সেটাকে এই বেসন আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো, মানে ভালো করে মাখবো এটাকে। দেখো আলুর সঙ্গে ভালো করে মাখছি। বন্ধুরা এখানটা কিন্তু আমি একসঙ্গে সব বেসন দিইনি, অল্প অল্প করে দিচ্ছি। এখানটা যেহেতু জল লাগবে না, এই আলুটা দিয়েই কিন্তু এই বেসনটাকে মাখা হবে। এখানটা দেখো অল্প অল্প বেসন দিয়ে মাখছি, এখানটা কিন্তু জল ব্যবহার করা যাবে না, কেন আলু থেকে জল ছাড়ে। তো আমার এক বাটি বেসন কিন্তু লেগে গেছে, যতটুকুনি দরকার অল্প অল্প দিয়ে দিয়ে মেখেছি। তো এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি এই ডোটাকে তৈরি করে নেবো। এই ডোটা কিন্তু বেশি পাতলাও হবে না আর শক্তও হবে না। তারপরে যদি হাতে লেগে যায় এরকম একটু সাদা তেল নিয়ে নেবে, নিয়ে এরমভাবে মাখবে, তাহলে হাত থেকে ছেড়ে যাবে। তো দেখো এটা আমার ডোটা রেডি হয়ে গেছে, আমি এইরকমই রেখেছি। তো এই আলু ভুজিয়াটা আমি কিভাবে করবো তোমাদের দেখাচ্ছি। এই আলু ভুজিয়ার জন্য মেশিন নিয়েছি, মেশিন কিন্তু এটা মার্কেটে পাওয়া যায়, তোমরা চাইলে বোতলেও করতে পারো, তোমাদের কাছে না থাকলে এরকম ছোট ছোট করে ফুটো করে নেবে, নিলে তোমাদের এই ভুজিয়াটা হয়ে যাবে। ওতে একটু বড় হয়, এতে একটু সরু সরু হয় এই মেশিনের দ্বারা। এই মেশিনে তো অনেক কটা ছাঁচ থাকে, ছোট বড় সমস্ত কিছু। তো এটা হলো ভুজিয়ার ছাঁচ, সেটা দিয়ে তারপরে ভেতরে কিন্তু আমি একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তো এখানটা দেখো চারিদিকে কিন্তু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ কিন্তু করতেই হবে, নালে কিন্তু এই যে বেসনের ডোটা যে ভুজিয়া বানাবো সেটা কিন্তু লেগে যাবে ভেতরে। তো দেখো এবারে আমি ডোটাকে ওই ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো ছাঁচের মধ্যে ভালো করে ওখানটা ঢুকিয়ে দিচ্ছি ছাঁচটার ভেতরে, একদম যতটা পরিমাণে, বেশিও দেওয়া যাবে না কমও দেওয়া যাবে না, একটা যতটা প্রয়োজন ততটা দিয়েই করতে হবে। তো দেখো এখানটা আমি দিয়ে ভালো করে চেপে দিলাম, দিয়ে এবারে মেশিনের ঢাকনাটা এরকম পাকিয়ে পাকিয়ে বন্ধ করে নেবো। তো দেখো এটাকে বন্ধ করে নিলাম। তো এখানটা দেখো এটা রেডি হয়ে গেছে। এবার এখানটা দেখো গ্যাসের ওপর একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখে নিচ্ছি কতটা গরম হয়েছে, একটুখানি ইয়ে ফেলে দেখে নিলাম যে ঠিকঠাক গরম হয়েছে কিনা। তারপরে দেখো তেলটা যখন গরম হয়ে গেছে, ভুজিয়াগুলো আমি এরমভাবে পাকিয়ে পাকিয়ে ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে, একদম স্লোতে, হাই গরমে দিলেই কিন্তু পুড়ে যাবে। দেখো এইভাবে ভুজিয়াগুলো ছেড়ে দিচ্ছি কত সুন্দরভাবে। এবারে দেখো এক সেকেন্ড পরেই আমি উল্টে দিচ্ছি, বেশিক্ষণ রাখলেই কিন্তু পুড়ে যাবে, একদম স্লোতে রাখতে হবে। তারপরে দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি ভুজিয়াগুলো। এদিকে আমি প্রথমে ছেড়েই তুলে নিলাম। এবারে তোমাদের আর একটা জিনিস দিয়ে দেখাবো, এটা তো ভুজিয়া মেশিনে করেছি, এবারে তোমাদেরকে দেখাচ্ছি। এরকম ঘরে নিশ্চয় তোমাদের গ্রেটার আছে, বাড়িতে থাকলে এইটা দিয়েও করতে পারবে, কিন্তু এতে একটু সরু হবে না, মোটা মোটা হবে। তো এটাকেও তেল দুদিক দিয়ে ব্রাশ করে নিয়েছি, নিয়ে এইভাবে গ্রেটার দিয়ে করলেও কিন্তু এরকম হবে। কিন্তু দেখো একসঙ্গে পচে কিন্তু পরে ছেড়ে যাবে। তো এইভাবেও তোমরা করতে পারো। আর নালে যে কোনো একটা জলের বোতলের ঢাকনা ফুটো করে সেটা কিন্তু ডোটা একটু পাতলা করে করতে হবে, করলে ওইটা দিয়েও বোতল দিয়েও করা যাবে এরম ভুজিয়া, আলু ভুজিয়া। তোমরা বোতলের ঢাকনা ফুটো করেও করতে পারো, একইভাবে হবে, স্বাদ টেস্ট একই রকমই লাগবে, কোনো চেঞ্জ হবে না, শুধু একটু সাইজটা মোটা আর সরু হবে। তো দেখো এবার আমি সেই ভুজিয়াগুলো ফের মেশিন দিয়ে আমি সমস্ত কিছু ভুজিয়া এইভাবে বানিয়ে নেবো। তো ফের আমি এইভাবে ছেড়ে দিচ্ছি ভুজিয়াগুলোকে মেশিন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একইভাবে।
তো দেখো ভুজিয়াগুলোকে কিভাবে ছাড়ছি তোমরা দেখতেই পাচ্ছ, আর কত সুন্দর হচ্ছে দেখো। তো এটাও ছেড়ে দিয়ে আবার হয়ে গেল, এরকম আমি উল্টে পাল্টে একসঙ্গে ভেজে তুলে নিচ্ছি। তো ভুজিয়াগুলো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে ভাজা। তো দেখো কত সুন্দর ভুজিয়া হয়েছে, দেখো একদম সরু সরু। তো বন্ধুরা দেখতেই পেলে ভুজিয়াগুলো। আর আমি একটা টিস্যুর উপরে রেখেছিলাম, যেটুকানি ওর মধ্যে তেল থাকবে টিস্যুতে সোক করে নেবে। তো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, যেহেতু এগুলো একদম ঝুরো ঝুরো করে দেবো। আর দেখো আমি মুঠো করে তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে, দেখো ভেঙে যাচ্ছে, ধরলেই ভেঙে যাচ্ছে, তোমাদের ভেঙে ভেঙে দেখাচ্ছি। তো এখানটা একটা আলাদা পাত্র নিয়েছি, এখানটা ভুজিয়াগুলো আলাদা পাত্রয় তুলে দিচ্ছি সাজানোর জন্য, পরিবেশন করব। তো দেখতেই পেলে কত সুন্দর হয়েছে। তো দেখো কত ভালো লাগছে। আর কিন্তু চায়ের সঙ্গে কিন্তু এই ভুজিয়াটা কিন্তু খুব জমে যাবে। বিকালে যদি এরম চায়ের সঙ্গে ভুজিয়া হয় এরম বৃষ্টির সময় খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা তোমরাও আমি যেভাবে বানিয়েছি তোমরাও কিন্তু এইভাবে বানাও, দেখবে ঘরে খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে এই ভুজিয়া ঘরেতে বানানো হয়ে যাবে দোকানের মতন, একই টেস্ট পাবে, স্বাদে কিন্তু একদম কোনো ডিফারেন্স থাকবে না। তো বন্ধুরা আমার মতন সব কিছু যা যা দিয়েছি সেইভাবে যদি তোমরা এই ভুজিয়াটা বানাও একদম পারফেক্ট খেতে হবে আর দেখতেও কিন্তু এইরকম হবে। তো বন্ধুরা রেসিপিটা দেখতে পাচ্ছ তোমরা কত লোভনীয় লাগছে, যতটা দেখতে সুন্দর তার থেকে কিন্তু খেতেও সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই ভুজিয়াটা কিন্তু একটা কাঁচের বয়েম কি টাইট কন্টেনার মধ্যে রেখে তোমরা এক সপ্তাহ 15 দিন রেখেও খেতে পারো, একদম মচমচে থাকবে, নরম হবে না। আমাদের বাড়িতে তো দুদিনের মধ্যেই শেষ হয়ে গেছে এই ভুজিয়াটা, এতটাই ভালো লেগেছে যে দোকানের গুলোতে একটু নুন নুন চড়া থাকে কিরম লাগে, কিন্তু ঘরেতে একদম যেন এত সুন্দর হয়েছে খেতে যে ধারণার বাইরে, খুব টেস্ট হয়েছে। বলে আরেকদিন বানাবে বেশি করে, যাতে বেশি করে খেতে পারি। তো চায়ের সঙ্গে তো আমাদের দুদিন জমেই গেল এই ভুজিয়াটা দিয়ে। তো বন্ধুরা কে কোথায় দিয়ে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করো। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।